পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা ভাজা, ঝাল পরিমাণ মতন, তারপরে লবণ দিচ্ছি। এটা খেতে খুব টেস্টি হয়। আমি এগুলোকে সবগুলোকে বেটে নিচ্ছি আগে। তারপরে যে কলা সিদ্ধ করে যে খোসাগুলো রেখেছিলাম সেইগুলো আমি বেটে নেব। হাফ বাটা হয়ে গেছে, কিন্তু একটু টাইম লাগছে, অনেকে মিক্সিতে করে, তো আমি শিলপাটাই বাটলাম। শিলপাটা বাটলে আমার টেস্টি মনে হয় বেশি হয়। আমার বাটা সম্পূর্ণ রেডি। এখন গরম ভাত দিয়ে সার্ভ করলে সেই টেস্ট লাগবে খেতে। এক থালা ভাতই খাওয়া হয়ে যাবে এতে।